সকলে মিলে দুটি বাহু।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আর আমাদের এখানে কীর্তন শুরু হয়ে গেছে, তো সবাইকে প্রথমে বলি যে প্রত্যেককে আমার তরফ থেকে নিমন্ত্রণ রইল। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আজকে ছিল প্রথম দিন, মানে আগামীকাল আমি ভিডিওটা আপলোড দেবো। তো প্রথম দিন এই ভিডিওটা শ্যুট করা, তো ভাবলাম যে একটুখানি মন্দিরে ঘুরে আসি, তাই চলে এলাম। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি আর লাডো একটুখানি গেছিলাম দাদার কাছে, কারণ দাদা বসেছিল ওখানটায়, যেখানটায় মানে সমস্ত কাজকর্ম হয়, যেখানে বড়রা সবাই থাকে, হিসেবপত্রের কাজ হয়। তো সেখানে একটুখানি দাদাকে দেখে গেছিলাম। তারপর তো গোপুর এই বদমাইশি। তো যাই হোক, দাদাকে ওখানে বসে দেখে খুব ভালো লাগছিল যে আমার দাদু মানে যিনি ছিলেন, আমার দাদু ছিলেন আমাদের গ্রামের মোড়ল যাকে বলে, তো খুব মানে মান্যগণ্য ব্যক্তি ছিলেন। তারপরে ওখানটায় বসে রয়েছে দাদা। তো যাই হোক, দেখে খুব ভালো লাগছিল। তো চলো ভিডিওটা দেখো, আর কেমন লাগছে অবশ্যই জানিও।
Hare Krishna, Hare Krishna, Hare Krishna.